মন্দিরে আগুন দিয়েছে যারা আগুন দিয়েছে আমরা তাদের বিচার চাই অবশ্যই তাদেরকে বিচার করতে হবে কিন্তু যারা দুইজন শ্রমিককে অবৈধভাবে হত্যা করেছে বাংলাদেশের জমিনে তাদের বিচার করতে হবে তবে বিচার চাই বিচার করতে হবে বিচার চাই বিচার করতে হবে দুইজন মানুষ হত্যা করবে মন্দিরে যে আগুন দিয়েছে নিরপেক্ষ তদন্তের ভিত্তিতে আমরা তাদের বিচার চাই আর যারা দুইজন মানুষ শ্রমিককে হত্যা করেছে এই বাংলার জমিনে হত্যাকারীদের বিচার হতে হবে বিচার চাই যদি বিচার না করা হয় বাংলাদেশের শ্রমিক সমস্ত জনগণ ক্ষুব্ধ হয়ে ওই খুনিদেরকে বিচার করবই করবে ইসলামী ছাত্র আন্দোলন কি ও কেন এই সম্পর্কে আমাদের সভাপতি সাহেব এই মাত্র কিছুটা হলো আলোকপাত করেছেন ইসলামী ছাত্র আন্দোলন কি চায় কি করতে চায় ইসলামী আন্দোলন ইসলাম হুকুমাত ইসলাম হুকুমাত প্রতিষ্ঠিত করতে চায় ইসলাম হুকুমাত প্রতিষ্ঠিত কিভাবে করবে কেন করবে কাদের দ্বারা করবে ফায়দাটা কি লাভ কি ব্যাপক আলোচনা করার তো সময় নেই ইসলাম হুকুমাত কায়ম করলে ফায়দাটা কি হবে সমস্ত মানুষ শান্তি পাবে সম অধিকার ভোগ করবে সবাই সবার দুঃখে দুঃখী হবে সবাই সবাই সুখে সুখী হবে ইসলাম হুকুমাত কায়াম করলে কি হবে ভাই আপনারা ডিস্টার্ব করেন না কথা শোনার সুযোগ করে দেন বসেন ইসলাম হুকুমত এই যে শুনে ইসলাম হুকুমতের এর ফায়দাটা লাভটা কি ইসলাম হুকুমত হলে শুধু কেউ একা কাঁদবে না যদি কাঁদে সবাই মিলে জিলে কাঁদবে ইসলাম হুকুমাত হলে কি হবে শুধু একাই ক্ষুধার্থ থাকবে না যদি ক্ষুধার্থ থাকে সবাই মিলে জিলে ভাগে ক্ষুধার্থ থাকবে যদি খায় একই সাথে খাবে যদি থাকে একই সাথে থাকবে বুঝাতে পারিনি কেউ খাবে তো কেউ খাবে না এটা ইসলাম হুকুমাত না কেউ ঘুমাবে তো কেউ ঘুমাবে না এটা ইসলাম হুকুমাত না কেউ আয়েস করবে আরাম করবে আর কেউ কষ্ট করবে এর নাম ইসলাম হুকুমত না কেউ তো হাজারো অন্যায় পরে পেয়ে যাবে আর কেউ অন্যায় না করলেও জেলে ধুকে ধুকে মরবে এর নাম ইসলাম হুকুমত না আসলে সবচেয়ে বড় সমস্যা ইসলাম হুকুমত জানিই না কি জিনিস বুঝিই না ওলামায় করাম জানেন ইসলাম হুকুমত কি জিনিস ইসলামী হুকুমাত হলো সাম্যতা মানবিক মর্যাদা প্রদান করা সবার অধিকারকে ফিরিয়ে দেওয়া বাচ্চার অধিকার কি বাচ্চার অধিকারকে বাচ্চা ফিরিয়ে দেওয়া বাচ্চাকে অধিকার কি তার কাজটা কি যুবকের কাজটা কি তার অধিকারকে তার কাছে ফিরিয়ে দেওয়া একজন বয়বৃদ্ধ মানুষ কাজ করতে পারে না ক্ষুধার্ত তার অধিকার কি রাষ্ট্র তার অধিকারকে বাস্তবায়ন করা একজন বিধবা তার অধিকারটা কি রাষ্ট্র তার পাশে দাঁড়ানো একজন মাজলুম তাকে রাষ্ট্র সাহায্য করা একজন ছাত্রের অধিকার কি রাষ্ট্র ছাত্রের অধিকারকে প্রতিষ্ঠিত করা বুঝাতে পারি নেই মানি প্রত্যেকের অধিকারকে বাস্তবায়ন করার নাম ইসলাম হকুমার কি চায় কি প্রয়োজন কার কি দরকার রাষ্ট্র সেটা দিবে উদাহরণস্বরূপ ওমারুল খাতা দিয়ে আল্লাহ হত্রে ঘুরতেছেন দেখতেছেন এলাকার বাসীর অবস্থাটা কি ঘুরতে ঘুরতে দেখেন এক মরুর মধ্যে বাঁধি জ্বলতেছে আলো জ্বলতে কে ঢুকছে রাত্রে কোন বেদই গিয়ে দেখে এক মহিলা পাতিলের মধ্যে পানি দিয়ে জাল দিচ্ছে কিন্তু পাতিলের মধ্যে কিছু নেই আর বাচ্চাগুলি কাঁদতেছে অমরুল খত্তা আমরা দিয়ে আল্লাহ বললাম কে তুমি ঘর থেকে এসছো অমুক জায়গার থেকে কেন এসছো কি করতেছ বলতেছে আমার বাচ্চাগুলি তাদের ক্ষুদার্থ এত খানা না বলে খানা পাবো কোথায় আমি সান্ত্বনা দেওয়ার জন্য পানি জল দিচ্ছি যেন বাচ্চাগুলি মনে করে তাদের জন্য পাক হচ্ছে তারা সান্ত্বনা পাবে ক্ষুদার্থ অবস্থা চিল্লাতে চিলাতে ঘুম হয়ে যাবে এর জন্য আমি কাজ করতেছি আল্লাহ ওমারকে মাফ করুক সে আমাদের খবর নেন না উমার রদি আল্লাহ বললেন তিনি খবর পাবেন কিভাবে যদি খবর না দেয়া হয় যদি খবর নাই নেন তাহলে তাকে খলি পাওয়ার জন্য বলছে কে কেন সে খলি হয়েছে তোমার খত্তা বরাদি আল্লাহ বললেন যে আমি জানবো কিভাবে বলে সে আপনি যদি নাই জানে ওমার যদি নাই জানে তাকে খলিপোতে বলছে কে উমার মাল খাতা কথা বাড়ালেন না তিনি সরাসরি বাইতুল মালে চলে গেলেন বাইতুল মালের দরজা খুললেন বস্তার মধ্যে আটা চবড়ি খাজুর বিভিন্ন জিনিস নিলেন অর্থ নিলেন বিশাল গাঠি উমার মুল খাত্তাব আপরাধি আল্লাহ বললেন তার খাদেমকে আমার কাঁধের মধ্যে তুলে দাও কি সম্ভব এটা আমার কাঁধে দেন বলে কে ময়দান আমার গুনার বোঝা কি তুমি বহন করবো না আমি বহন করব কাজে আমাকেই বোঝা বহন করতে দাও বোঝা বহন করলেন কাঁদে নিয়ে সেখানে গেলেন রাবি বলেন যেহেতু আগে ফুটন্ত পানি অমর খাদ্যাবাদি আল্লাহ তালান চবড়ি দিলেন সেখানে খাজুর দিলেন অন্য কিছু দিলেন আটা দিলেন কিছুক্ষণের মধ্যে সারিদ পাক করার জন্য চেষ্টা হয়ে সারিদ হয়ে গেছে রাবি বলতেছেন আমি দেখতেছি ওমারুল খতাব রাদি আল্লাহ তার পাক করার জন্য আগুনের মধ্যে ফুঁক দিচ্ছেন তার দাড়ির থেকে ধুয়া বের হইতেছে এরকম আগুনে কাঁচে গিয়ে ফুকাইতেছে কিছুক্ষণের মধ্যে শাড়ি তৈরি হয়ে গেছে সুন্দর মতো সবাইকে নিজেই বন্টন করলেন যে বাচ্চাগুলি ক্ষুধার্ত অবস্থায় কাঁদতেছিল অনেক মজাদার খাদ্য সামনে পরিবেষ্ট হচ্ছে বাচ্চাগুলি ক্ষুধার্ত বাচ্চাগুলি এখন সবাই খুশি আনন্দিত খেলতেছে এখন ওই মহিলা বলতেছে আহ যদি ওমার খলিফা না হয়ে তুমি খলিফা হইতা ওমার খলিফা না হয়ে যদি তুমি খলিফা হইতা তাহলে কন কতই না সুন্দর হতো ওমার ওর খাতা অপরাধী বললেন হ্যাঁ সেখানে গেলে হয়তো তুমি তাকে দেখতেও পারো পরিচয় দিলেন না অনেকগুলো অর্থও দিলেন ওমার খাত্তা খাত অপরাধী আল্লাহ খাওয়ার পরে রওনা করলেন কিছু দূর যাওয়ার পরে দাঁড়ালেন তাদেরই তাকিয়ে আছেন এবার দাঁড়াচ্ছেন কেন কি কি করতে অপেক্ষা করেন কেন যে ক্ষুদার্থ অবস্থায় কাঁদতেছিল তাদের চেহারার হাসি আমার কাছে খুব ভালো লাগতেস আমি সেটা দেখতেছি এটা আমি ইসলাম কুমার যাদের চোখে পানি ছিল যাদের চোখে কান্না ছিল যাদের মুখে হাসি ছিল না ইসলাম হুকুমাত তাদের চোখের পানিকে মুছে দিবে যাদের চেহারার মধ্যে দুঃখের সাঁপ ছিল ইসলাম হুকুমাত তাদের চেহারার মধ্যে শান্তির সাপ আল্পনা করবে যাদের কষ্ট ছিল তাদের কষ্ট দূর করবে যারা সারা রাত্র খোলা আকাশের নিচে রৌদ্রের মধ্যে আর বৃষ্টির মধ্যে ভিস্তি ছিল ইসলাম হুকুমাত তাদেরকে সুন্দর বাসস্থানের ব্যবস্থা করবে যাদের শৈলের মধ্যে বস্ত্র ছিল না ইসলাম হুকুমাত তাদেরকে সুন্দর বস্ত্র পরিধান করার ব্যবস্থা করবে যারা পড়াশোনা করতে পারত না ইসলাম হুকুমাত বস্ত্র বাসস্থান শিক্ষা চিকিৎসা ইসলামী হুকুমাতের দায়িত্ব কার দায়িত্ব নয়

আমরা দেখছি যে পাওয়ারে ছিল ক্ষমতায় ছিল হাজার হাজার কুটেকার মালিক এই যে বেনজির সাহেব ছিল বেনজির সাহেব র্যাবের প্রধান ছিলেন যার মাধ্যমে শেখ হাসিনা যার নলের ভিত্তিতে ক্ষমতা এসছে আজকে কি দেখতেছি হাজার হাজার কুইটেকার মালিক একজন আইজি এত কোটি টাকার হাজার হাজার কুইটেকার মালিক ভূমি অবস্থা কি দেখলাম বিশাল ব্যবসা করেছি হাজার হাজার কোটি কোটি টাকা দিয়ে ওয়াশার যে চেয়ারম্যানকে দেখতেছি হাজার হাজার কোটি টাকার মালিক র্যাব পয়সার জন্য সাতজনকে হত্যা করে র্যাব র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ান যারা মানুষকে বাঁচাবে তারাই পয়সার বিনিময়ে মানুষকে হত্যা করে আজকে দুদক দুর্নীতি দমন কমিশন চেয়ারম্যান সাহেব অবসর পাওয়ার পরে তার বিরুদ্ধে সবচেয়ে বড় দুর্নীতির মামলা দায়ের হয় আপনি কোথায় যাবেন যারা মাদক নিয়ন্ত্রণ করে তারাই মাদকের বড় ব্যবসা করে যারা মাদক নিয়ন্ত্রণের অধিদপ্তরে কাজ করে তারাই সবচেয়ে বড় মাদক ব্যবসায়ী কোথায় যাবেন কি করতেছেন আপনি যান অফিসে শান্তি নেই এমন কোন অফিস নাই যে অফিসের ইট গুলি ফাঁক হয়ে গেছে আমাকে দাও আমাকে দাও আমাকে দাও শুধু দাও আর দাও উন্নয়ন করছেন আপনি পাসপোর্ট নিয়ে বিদেশে যান দেখবেন আপনি কি উন্নয়ন করেছেন যখনই দেখবে বাংলাদেশের পাসপোর্ট মনে হয় যেন চোর শেষ করে এখানে চলে আসছে আপনাদের দেশের মানুষ বিদেশে বেশি থাকে আপনাদের এলাকার মানুষ লক্ষ্মীপুর নোয়াখালী চাঁদপুর এই অঞ্চলের মানুষ বিদেশ বেশি থাকে তাদেরকে জিজ্ঞাসা করেন তোমাদের পাসপোর্ট দেখলে বিদেশে মানুষ তোমাকে কি মূল্যায়ন করে অন্য দেশের ভিক্ষুককে যেই মূল্যায়ন করে বাংলাদেশের হাজার কোটি টাকার মালিক কেউ সেই মূল্যায়ন করে না তোমাদের উন্নয়ন কেন আমাদের পাসপোর্টের অবস্থা এরকম হবে কেন মানুষ নাই তো আপনি দেখেছেন ফরিদপুরে দুইজন শ্রমিককে পিটিয়ে হত্যা করা হয়েছে নির্যাতন করে হত্যা করা হয়েছে কেউ বলার মতো মানুষ নেই দেখার মতো নেই জিজ্ঞাসা করার মতো কেউ নেই মন্দির আগুন দিয়েছে যারা আগুন দিয়েছে আমরা তাদের বিচার চাই অবশ্যই তাদেরকে বিচার করতে হবে কিন্তু যারা দুইজন শ্রমিককে অবৈধ ভাবে হত্যা করছে বাংলাদেশের জমি বিচার চাই বিচার করতে হবে দুজন মানুষকে হত্যা করবে মন্দিরে যারা আগুন দিয়েছে নিরপেক্ষ তদন্তের ভিত্তিতে আমরা তাদের বিচার চাই আর যারা দুইজন মানুষ শ্রমিককে হত্যা করেছে এই বাংলার জমিনে হত্যাকারীদের বিচার হতে হবে বিচার চাই যদি বিচার না করা হয় বাংলাদেশের শ্রমিক সমস্ত জনগণ হয়ে ওই খুনিদেরকে বিচার করবই করব নিরাপদ মানুষের কোথায় বাংলাদেশ আজকে বর্ডারের মধ্যে পাখির মতো বাংলাদেশের মানুষকে হত্যা করবে কয়েকদিন আগেও হত্যা করেছে এমনকি বিজেপির সদস্য হত্যা করেছে কিন্তু বাংলাদেশের গোলাম সরকার কিছু বলতে পারে নি তো গোলাম ও তো মুদির গোলাম ও চেটে ক্ষমতায় আসছে মোদিকে কি বলবে ও মুদির পাও চেটে চেটে তারপর ক্ষমতা এসছে আমরা কার পাও থাকতে চাই না বাঁচবো একদিন বাঁচবো থাকবো একদিন থাকবো শ্রীকালের মতো হাজার বছর বাঁচতে চাই না বাঘের মতো একদিন বাঁচতে চাই শপথ গ্রহণ করো শপথ গ্রহণ করো মরতে তো একদিন হবে এগুলি যাতে কেউ বাঁচবে না তুমি দেখো নাই ঈদের পরে হাজারো মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে এই মাত্র ঈদের পরে আমাদের চালু কাঠিতে এক্সিডেন্টে ষোলো জন মানুষ জাগায় মৃত্যুবরণ করেছে হাজার মানুষ মৃত্যু বরণ করে মরতে একদিন হবেই চাই না কুকুরের মতো চাই না পারব শপথ গ্রহণ প্রস্তুতি গ্রহণ করো কেন বাঁচতে চাও কেন থাকতে চাও কেন খেতে চাও হাজারো মানুষ মারা যায় আর আমরা শুধু বাঁচতে চাই আল্লাহ কু মুাকা হাত্তা সহ্য করা যায় না যা ইচ্ছা তাই করতেছে যা মনে চায় তাই হবে এটা হতে দেওয়া না। বাংলার জমিনে এই বাংলাদেশের জমিনে অবৈধভাবে যারা আমার শ্রমিককে হত্যা করেছে বাংলাদেশের শ্রমিক জনতা আম জনতা মাজদুম জনতা ঐক্যবদ্ধ হয়ে ইনশাআল্লাহ এই বিচারের প্রতিশোধ গ্রহণ করবেই করবে ইনশাআল্লাহ এখনের প্রতিশোধ গ্রহণ করবেই করবে ইনশাআল্লাহ কেন বাঁচতে চাও হবে টা কি কুকুরের মতো বেঁচে লাভটা কি শুয়ারের মতো বেঁচে লাভটা কি সিগেলার মতো যদি রাতে শুধু জঙ্গলেই থাকতে হয় দিনে জঙ্গলেই থাকতে হয় রাতে শুধু বের হই অন্ধকারের মধ্যে এই জিন্দগির কি দাম আছে শ্রীগাল সারাদিন লুকিয়ে থাকে জঙ্গলের মধ্যে থাকে রাত্রে বের হয় তুমি আমি এই গুহার মধ্যে থাকবো আর রাত্রে বের হবে চুপে চুপে মানুষের কাজ না এটা মানুষের কাজ না শ্রীগালের কাজ হতে পারে করো সচেতন হও আর সবচেয়ে কঠিন আমাদের মধ্যে কিছু শিকার কাটার জন্য কিছু লোক তৈর করা হয়েছে সম্পূর্ণ রয়ের কাজ সম্পূর্ণ রয়ের কাজ আমাদের ছেলেদের মাথাকে খারাপ করে দিয়েছে নাই জ্ঞান নাই বুদ্ধি নাই চিন্তা নাই ভাবনা যা মনে চায় তাই করতেস আর শুধু আমাদেরকে প্রশ্নবিদ্ধ করতেস ওদেরকে হাতিয়ার দিয়ে দিচ্ছি আমাদেরকে অ্যারেস্ট করার আমাদেরকে যা ইচ্ছা তাই করার হাতিয়ার আমরাই তাদেরকে দিয়ে দেই যা মনে চায় তাই করি একজন আর একজনের বিরুদ্ধে কথা বলি বলতে থাকে বাস অমুকে সব বাতিল অমুকে বাতিল অমুকে বাতিল জেহাদের এক ব্যাখ্যায় গোটা দুনিয়ার মানুষকে কাঁপড়ে বানায় ভালাইছে আজকে আমার দুইজন শ্রমিক ভাইকে হত্যা করছে তারা কোথায় কোথায় তোমরা একবার বলো একবার আসো জিহাদ তো পরে করবা কেতাল তো পরে করবা কবে দুই ভাই পাশে দাঁড়াও একটু কথা বলো আর আমাদের অবুস ছাত্রগুলি জ্ঞানহীন ছাত্রগুলি অদূরদর্শী ছাত্রগুলি বাস একজন একটা কথা বললেই পাগল হয়ে যায় কিন্তু ভবিষ্যৎ কি ডান কি বাম কি সামনে কি পিছনে কি এর পরবর্তী কি হবে কোনো খবর নেই গুলি একটা দিছি তো আমি ট্রেগারে চাপ দিছি কিন্তু গুলির পরে রেজাল্ট কি হবে কোন খবর তার মধ্যে নেই আমি সামাল দিতে কি পারবো না উচিত কি উচিত না আমি কতটুক শক্তি অর্জন করছি কোনো খবর নেই ট্রেগার চাপছি তো গুলি বের হয়ে গেছে মানুষ মারা গেছে তুমি বাঁচতে পারবা মনে চা চায় তাই করতেছি এর জন্য তোমাক কারণ আফালা তা কেলুন আফালায়া আলবা ইয়া উলি আল্লা বলেন তোমরা কি চিন্তা করো না তোমরা কি দেখো না তোমাদের কি চক্ষু নাই তোমাদের কি জ্ঞান নাই এত সহজ নয় কন্টক কাকিন্ন পদ তুমি কি জানো এই পথ কত মারাত্মক এই পথ বাবা ছেলেকে হত্যা করে এই পথ ছেলে বাবাকে হত্যা করে এই পথ ভাই ভাইকে হত্যা করে এই পথ আপন বন্ধুকে হত্যা করে সেই পথ হলো হুকুমাতের এই হুকুমাতের কারণে জঙ্গে হয়েছিল। এই হুকুমাতের কারণে জামাল হয়েছিল এই হুকুমাতের কারণে আব্বাসিয়া উমাইয়া হাজারো শাসকদের অবস্থা আমরা জানি এই হুকুমাতের কারণে দারা সুজা মুরাদকে এই হুকুমাতের কারণে তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে হয়েছিল এই হুকুমাতের কারণে শাহজাহানকে বন্দি রাখতে বাধ্য হয়েছিল এই হুকুমাতের কারণে তোমরা জানো তুর্কি স্থানের সবচেয়ে যে ব্যক্তি যোগ্য সাহেব জাদা তাকেও তার বাবা হত্যা করেছিল এইটাই তো আর তুমি এই পথটাকে মনে করছো আলিম বাতা আর বা তাপলী এই পথে তুমি অগ্রসর হতে পারবা তুমি দেখো এই পথের অবস্থা থাকি কাজী চৌকাশ থাকো সচেতন থাকো আবেগে গাও ভাসিও না বিবেকের সাথে আবেগ থাকা চাই আবেগের সাথে বিবেক থাকা চাই আবেগ আছে বিবেক নেই বিবেক আছে আবেগ নেই তো কাজ হবে না এই জন্য আসো ইসলাম হুকুমাত কায়েম করার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ ছাত্র আন্দোলন ক্লান্ত পরিশ্রম করতে ত্যাগই হও ভুগি হো না এখনো দেখা যায় হাজারো বাম সংগঠনের মানুষগুলি অনেক বেশি ত্যাগি এখনো হাজারো বাম সংগঠনের মানুষগুলি তোমার চেয়ে আমার চেয়ে অনেক অনেক বেশি ত্যাগি তার কমিউনিজম বিপ্লব করার জন্য এত ত্যাগ করতে পারলে তুমি ইসলাম হুকুমাত কায়েম করার জন্য কেন ত্যাগ করবে না কারণটা কি তারা তাদের নিজের কেরিয়ারকে ধ্বংস করে ফেলছে হাজারো বাম সংগঠনের মেধাবী ছাত্ররা চাকরি নাই নাই বিসিএস ক্যাডার হয়েছে চাকরি নাই নাই হাজারো মেধাবী সন্তানেরা বামপন্থীদের জীবনকে বিসর্জন দিয়ে দিয়েছে বিবাহ করে নাই সংসার ছেড়েছে বিপ্লব করার জন্য যদি ওরা ওদের মেধাকে ওদের কিছুকে এক কমিউনিজম বিপ্লব করার জন্য উজার করতে পারে ইসলাম হুকুমাত কায়েম করার জন্য তুমি এবং আমি আমার ক্যারিয়ার কে আমার বংশকে আমার স্ত্রীকে আমার ছেলেকে আমার মেয়েকে আমার কিছুকে কেন উজাড় করতে পারবো না করেন না সাহেবরা করেন নাই সাহাবাই کرام رضوانullahi تعالی نے اج بھائی伊斯لام حکومتر جن سب کچھ ٹیک করেছেন তা যাশো আমি নবীন আলমকে বলবো ছাত্রকে বলবো আসু আমরা ইসলাম حکومت কাম করতে চাই শুরু অধিকার কে নিতে চাই এই বাংলাদেশের ভূখণ্ডকে রক্ষা করতে চাই এই বাংলাদেশের ভূখণ্ড হুঙ্কের মুখে তোমরা জানো না আমার বাবারা তোমরা জানো না বাংলাদেশের ভূখণ্ড হুঙ্কের মুখে আজকে প্রত্যেকটা মন্ত্রণালয় রয়ের দালাল প্রত্যেকটা মন্ত্রণালয় মুদির লোক বসানো এদেশে কে মন্ত্রী হবে উপর থেকে সেই লিস্টি আসে এদেশে কি নির্বাচন করবে মুদি সেই লিস্টি পাঠিয়ে দেয় এখানে কোন চাকরি থেকে বসবে উপর থেকে সেই লিস্টি আসে কার পদোন্নতি হবে কার পদোন্নতি হবে না তোমরা জানো না উপর থেকে লিস্টি আসে এই গোলামের গোষ্ঠী ক্ষমতা যাওয়ার জন্য সবকিছু বিক্রি করে দিয়েছে আমরা গোলামি করতে চাই না আমরা মাথা উঁচু করে দাঁড়াতে চাই আসো ইসলাম হুকুমাত কায়ে করার জন্য এই দেশকে রক্ষা করার জন্য এই ভূখণ্ডকে রক্ষা করার জন্য তোমাকে আমাকে চেষ্টা করতে হবে সাধনা করতে হবে আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে ইসলাম হুকুমাত কায়েম করার চেষ্টা করার তৌফিক দান করেন